আমার জিজ্ঞেস করেন কারণ আমরা সবাই রাজা আমাদের এই রাজা রবীন্দ্রনাথ ঠাকুরের এই গানে দেখা যাচ্ছে গানের ভাই রে ভাই উপদেষ্টার পর উপদেষ্টা ভরে তুললে দেশটা রামকৃষ্ণ বলে গেছিলেন যত মত তত পদ সতেরো কোটি জনগণের সতেরো কোটি উপদেষ্টা বাহ বেশ বেশ ফেসবুকে ফাহাদ আসমাল লিখেছেন প্রিয়জনকে উপদেষ্টা উপহার দিন উপদেশটা কিনে কেউ দেউলিয়া হয় না প্রসেনজিৎ কুমার লিখেছেন নিজের পায়ে নিজে কুড়াল মারা বিষয়ক কোন উপদেষ্টা লাগলে আমার খবর দিন উপদেষ্টা কেবিনেটের গহীন গহ করে বসে বসে কত কত ডিম পাচ্ছেন আল্লাহ মালু বাইরে থেকে আমরা তো কিছু দেখতে পাচ্ছি না ডিমের কথা মনে পড়লো আপনারা কি সেই ডিম গল্প শুনছেন ওই যে সে এক ঝুড়ি সিদ্ধ ডিম নিয়ে হাতে যায় ডিমগুলি একটা গামছা দিয়ে ঢাকা গামছার উপরে একটু ছোট ডিমের পাশে সাধারণ মানে বড় বলা সাধারণ মাঝারি একটা ডিম হাটের লোকজন ডিম কেনার সময় তুলনামূলক বড় ডিমটাই কিনে ডিমওয়ালা তখন ঝুড়ি থেকে আরেকটা মাঝারি ডিম বের করে উপরে রাখে এইভাবে তার বিক্রির বাটা বেশ ভালোই চলে ও বলতে ভুলে গেছে ওর সিদ্ধ ডিম আর এর মধ্যে এক লোক সে ছোট ডিমটাই কিনতে চাইলো ডিমওয়ালা তখন জব দিল না ভাই এই ডিম বের এটা আমার লক্ষ্মী এইটা আছে বলে বাকি ডিমগুলি বড় লাগে আপনারা আবার এই গল্পের সাথে যারা মোস্তফা সরফরকের উপদেষ্টা হওয়ার কোনো সম্পর্ক আনার চেষ্টা প্লিজ উনি তো এখানে থার্ড পার্সন সিঙ্গুলার করতে জাতি হিসেবে আমরা কিন্তু ধরেন আমি দেশের সবচেয়ে নাম করা ডাক্তারের কাছ থেকে কোনো অসুখের ওষুধ নিয়ে বাড়ি ফেললাম বাসায় আমার খালাতো বোন বা মামাতো বোন বা ফুকাতো ভাই বা তাতো বোন বলবে আরে ডাক্তার কিচ্ছু জানে না এগুলি রাখতো তুই আমার কথা শোন কিছু লাগবে না দুইটা শুকনা শুকনামড়ি তিনটা দারচিনি তেলে মুচমুচা করে ভাইজা গরম পানিতে ঘুটা দিয়ে গিলা আমি ধরেন মিনমিন করে বলতে গেলাম কিন্তু ডাক্তার তো বলছে ওরা ডাক্তার কষায় কষায় এরকম বলেন ফুটবল বলেন মাঠে যারা খেলতেছে তারা ছাড়া আমরা বাকিরা সবকিছু মানে খালি বাংলাদেশের না কিন্তু বিশ্বকাপের সময় বা ইউরো কাপের সময় বা ইউরোপিয়ান ফুটবল লিগ চালানোর সময় আপনি দেখবেন কারে কোন পজিশনে খেলানোর দরকার ছিল কে কোন দৌড়টা কেমনি দিল না কার বেঞ্চে বসে থাকা দরকার ছিল আর কার থাকা দরকার ছিল মাঠে এটা আমরা দেখবেন সবাই খালি যেভ ক্রিটিসিজম করতেছিলাম ক্রিটিসিজম এর কনস্ট্রাকশন এইটা এটা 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 আমরা প্রায় শুনি কনস্ট্রাকটিভ ক্রিটিসিজম মানে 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 ক্রিটিসিজম দিয়ে কোনো কিছু কনস্ট্রাক্ট করা বা ক্রিটিসিজমের কনস্ট্রাকশন মানে সমালোচনাকে গঠনমূলক হইতে হবে এইটা আর ওই ওই আমলেও অনেক বেশি শুনতাম যে আপনারা সমালোচনা করেন কিন্তু গঠনমূলক সমালোচনা করেন মানে যেটা বলতে চাচ্ছি আর কি যে মোট কথা যার যা কাজ তিনি ছাড়া সে ছাড়া ও ছাড়া আমরা বাকিরা তো সবচেয়ে ভালো জানি এই যে ধরেন সরওয়ার ফারুকের উপদেষ্টা হওয়া নিয়ে এত হাউকাউ সোশ্যাল মিডিয়াতে শেখ হাসিনার আমলে একটি পদে ছিলেন নূর তার সময় এইরকম হইচই হয় না তার কি কারণ হইতে পারে আমার একটু বোধান্ত হো আপনারা বা বোধান্ত বোন আপনারা সাহিত্য শিল্প সংস্কৃতির জন নূর সাহেবের কনস্টিটিউশন কি বলেন তো প্রিয় বোন বা ভাই উত্তর হতে পারে উনি ছিলেন বাকের ভাই আর উনি ছিলেন মির্জা আর উনি সুদর্শন আর ভালো অভিনয় করতে নন আর আর তো এশিয়াতিক আর আর কি লাগে বলেন তো নীলফামারি থেকে আসছে এত সুন্দর লোকটা মানে যখন কেউ বলে কেন ভারতী আমার তখন মনে হয় কেন নূর ধর্ম সমাজ সাহিত্য বা রাজনীতির বিষয়ে আমাদের মানসিক পরিপক্কতা বোঝা যায় কোনো কিছুর আনুষ্ঠানিকতা পার হয়ে মূল সত্যে পৌঁছানোর চেষ্টার মধ্যে আমরা হুজুক প্রিয় জাতি বাঁকের ভাইয়ের ফাঁসি বন্ধ করার জন্য মিছিল করি অথচ আমরাই আবার কারো না কারো ফাঁসি দেবো তুল কালাম করে তিসা একজন অভিনেত্রী তিনি ফজিলতার মতো চরিত্রে অভিনয় করছেন বলে সেই মানুষটা হয়ে যান দুই হাজার তেরো সালে আসলামের আলাপের ডেট ধরেই বলি আমরা তার সাথে নাটকের যে চরিত্রগুলি সবচেয়ে বেশি রিলেট করি বাকের ভাই ছোট মির্জা অথবা এইসব দিনটা রফিক এইসব চরিত্রের রচিতার নাম হুমায়ুন তেরো নভেম্বর তার ছিয়াত্তর নাটকের কথা বলি তার আগে ছোট করে রাখি অনেক সময় আমরা দেখতে উইংসে থাকা মানুষের কথা ভুলে দিলাম যেমন কিছু কথা আমি ছাড়াও আরো অনেকেই আছে যেমন স্ক্রিপ্ট লিখেছেন রুনা রুশি ক্যামেরায় আছেন তামিল প্রয়োজন করছেন আশিস শাহিনোজনায় আছেন রুহিনুবা আছেন সবার সাথে আরো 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 বহুল মাঝে মাঝে ভুলে যাই রাখা উচিত পরে গল্পটা অভিনয় করেন গ্রামে এক ডাকাত ধরা পড়েছে তার ছেলে সহ তাকে বেঁধে রাখা হয়েছে তার শাস্তি ঠিক করা হয়েছে খেজুর কাটা দিয়ে চোখ তুলে ফেলে সারা গ্রামে নিয়ে যেন উৎসব বিশাল হাড়িতে রান্না হচ্ছে মান্যগণ্ডরা এসেছেন চেয়ারম্যানের বাড়িতে ডাকাতে উচিত একটা অন্যায় সাজা নিজের হাতে তুলে নিতে গিয়ে আমাদের পরিচিত মানুষেরাই কতটা গৃষমশ হয়ে উঠতে পারে তার বর্ণনা আছে বলবে শেষ পর্যন্ত অসহায় সেই ডাকাতকে ওই নির্মমতার হাত থেকে রক্ষা করে এক মমতা মৃত্যু হুমায়ুন আহমেদ বারে বারে আস্থান মানবিকতা ভালোবাসা সহমর্মিত মানে এই যে আমাদের মনে হয় একজন মানুষ হয়ে আরেকজনের উপরে হাত তোলার অধিকার আমাদের আছে কেন মনে হয় ওই আরেকজন যত খারাপ লোক হোক যত বিরাট অপরাধ করুক আমরা কেন আরেকজনের গায়ে হাত আর সে হাত তোলা আবার এমন পর্যায়ে যে তাকে মেরেই ফেলবে এই কাজগুলি যারা করছে তারা মঙ্গল গ্রহ থেকে এসে এসে এসব করছে না আমাদের মতোই দেখতে আমার আপনার মতো এমনকি আমি বা আপনিও হতে পারে সেরকম পরিস্থিতিতে মবের অংশ হলে বা আমরাও অংশ নিতে পারি সে মবের হয়ে আমরাই তো অংশ নিই তাই না আমরাই মরি আমরাই মারি যেজন বলছিল আমাদের সবার মধ্যেই একটা করে হাসি না লুকিয়ে আছে খুব কি ভালো বলেছে আমরা সারা দুনিয়াকে আয়না ভাবতে চাই যেখানে শুধু নিজের চেহারা দেখা যাবে নিজের থেকে অন্য রকম নিজের মতের সাথে অমিলের কোনো কিছুই আমরা দেখতে পারি না শুনতে পারি না তালালা সাদ একবার টলারেন্সের কথা বলতে গিয়ে বলছিলেন যে যে কথার সাথে যে মতবাদের সাথে আমরা सहमत সেটা খুঁজে চাওয়ার মধ্যে কোনো টলারেন্স বরং আমাদের সত্য সত্যি তখন পরীক্ষিত হয় যখন ভিন্ন মতের মানুষের কথাও আমরা শুনি একটা গণতান্ত্রিক দেশে আরেকজনদের সহ্য করার মতন মানসিক জোর আমাদের অর্জন করা লাগবে কবি জসিমুদ্দিনের তারাবি কবিতাটা মনে আছে তো গৈজুক দিন গরু থেরি দিয়ে খাওয়াইছে মোর ধান ইচ্ছা করিতে ঠাকুর মারি ধরি তার দুটো কান তার পাশে বসিয়া নামাজ পড়িতে দিকে হবে আল্লাহর ঘরে ছোটখাটো কথা কেবা মুখ দশই নভেম্বর গণতন্ত্র দিবসকে সামনে রেখে আবার আবির্ভূত হলেন গণতন্ত্রের মানুষ কন্যা শেখ হাসিনা গণতন্ত্র قائমে জন্য তার এইবারের স্যাক্রিফাইসটা কিন্তু দেখতে হবে আমাদের এই বিষয়ে তার কাছে সাথে বেঁধে কোনো ভেদাভেদ নাই যাকে দরকার যখন দরকার তুমি খেতে দি কোলে নিয়ে নাচানা কিন্তু যে জাতির পিতার মূর্তির চोटे তিন ধর্মের জায়গা ছিল না সমস্ত বাংলাদেশে তারে এ ফে উড়িয়ে দিয়ে সেখানে প্রতিষ্ঠিত হলেন মহামতি ডোনাল্ড ট্রাম্প শুন তার ফোন কল এআই মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স হোক Siri হোক আর যা হোক অপর কোন বাণী শোনার জন্য তাৎাতের মতো উন্নত প্রতিক্রিয়া থাকা আসলে দি পূর্ণ প্রতিকায় থাকা তার এতিম দলের কাছে নাই আপার এআই আপা ভালো তারা ঠিকই ট্রাম্পের ছবি বক্সে ধারণ করে জিরো পয়েন্টে কর্মসূচি পালন করতে গিয়ে পয়েন্টে পয়েন্টে ধরা খেয়ে ফেলছে কিন্তু সখী গণতন্ত্র কারে কয় অরিন্দতি রায় একবার তার এক বক্তৃতা এক ছোটবেলার কথা বলতেছে তার এক সারের বাড়িতে গাজরের ক্ষেত ছিল সেখান থেকে বন্ধুরা মিলে গাজর চুরি করছিলেন তো সার যাতে টেন না পান সেজন্য গাজর খেয়ে উপরে গাছটুকু একইভাবে আবার মাটিতে পুঁতে রেখে চলে এরপরে কয়েকদিন তাদের সে সার পানি দিয়ে গেছেন কিছুতেই বুঝতে পারছিলেন না গাছগুলি মারা যাচ্ছে এই ঘটনা বলতে বলতে তিনি বলছিলেন মাঝে মাঝে আমার মনে হয় এরকমই কিছু একটা হচ্ছে এখন যে সমস্ত প্রতিষ্ঠানগুলো গুলো সম্মিলিত ভাবে গণতন্ত্র কায়েম করার কথা সংবাদ মাধ্যম আদালত সংসদ সবকিছু ফাঁকা করে ফেলা হয়েছে ভেতর থেকে আমরা তবুও ভোট দিয়ে যাই